প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব গরু, দুর্বল গরু যদি পোকা লেগে যায় তাহলে কিভাবে চিকিৎসা করবেন, কোন কোন মেডিসিন দিবেন, সম্পূর্ণ ভিডিওটিতে বলবো এবং কীরকম পোকা হয়েছে সব ভিডিওটিতে দেখানো হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন প্রেস করে দিবেন, কেননা ডিআর সবুজ ভেট কেয়ার চ্যানেলে পশু চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা থাকে। ভালো করে ধরেন, এই যে এইখানে আমি দেখাইতেছি, এই যে ইয়েটাতে টানালাম, হুম, এই দেখুন কীরকম ঘাটি কীরকম দগদগে হয়ে গেছে এবং ঘাট জায়গায় একদম পচে গেছে, পচে গিয়ে পোকা সৃষ্টি হয়েছে, সাদা সাদা পোকা। সাদা সাদা পোকার কারণে এরকম হয়ে গেছে। এই গরুটির অ্যাকচুয়ালি চরকা রোগ হয়েছিল। চরকা রোগের কারণে গলার যে ইয়েটি রয়েছে সেটা ফুলে গিয়েছিল, থুতনিটি ফুলে গিয়েছিল, পুরো একদম ফুলে গিয়েছিল। সেখানে ব্লাড জমে গেছে, ব্লাড জমে গিয়ে পুঁজ সৃষ্টি হয়েছে। পুঁজের কারণে সেখানে আবার পোকা দিয়েছে, মাছি থেকে পোকা দিয়েছে। এখন পোকা দিয়েছে, পোকা তাড়ানোর জন্য তো অবশ্যই আমাদেরকে ওষুধ দিতে হবে। এখন আমরা কোন কোন ওষুধ দিব? যেহেতু বাছুরটি দুর্বল তাই ইনজেকশান মোটেও দিব না। এই ইনজেকশানে করে আমি আইভারমেকটিন ইনজেকশান নিয়ে নিলাম। আইভারমেকটিন ইনজেকশান আমি ওই ড্রোবে ভরালাম। ড্রোবে ভরে আমি কিভাবে দিব আইভারমেকটিন ইনজেকশানটি এবং কতদিন পর্যন্ত দিতে হবে সব সব সঠিক প্রসেসিংয়ে আমি বলে দিব। তাহলে পোকা সম্পূর্ণভাবে নিপাত হয়ে যাবে, পোকা একদমই থাকবে না। একদমই ভালো টিপস এটি পোকা তাড়ানোর বিষয়ে, যেটি সবাই করতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন আমি আইভারমেকটিন ড্রপটা দিতেছি। এই ড্রপ মোটামুটি প্রথম দিন আমি ছয় থেকে সাত ফোঁটা দিয়ে দিয়েছি। ছয় থেকে সাত ফোঁটা দিতেছি আমি। দেখেন ফোঁটাতে ভালো করে ধরেন, হ্যাঁ ভালো করে ধরেন, এই দেখছেন, এভাবেই দিতে হবে। ড্রপটি ওই যে ঘাটি রয়েছে, ঘাটিতে যেখানে পোকা রয়েছে সেখানে ভালোভাবে দিতে হবে। মোটামুটি প্রথম দিন ছয় সাত ফোঁটা দিলেই যথেষ্ট। তারপর দিনে দুবার, সকালে একবার আর রাত্রে একবার, তিন থেকে চার ফোঁটা করে দিলে মোটামুটি দুই তিন দিন দিলেই আর পোকা থাকবে না। প্রথম দিন দিলেই তারপরের দিন দেখবেন যে পোকা কিছুটা সেখান থেকে পড়ে গেছে এবং পোকা নাই বললেই চলে, সেখানে থাকবেই না। তারপর দ্বিতীয় দিন যেদিন দিবেন দেখবেন যে পোকা একদম পুরোপুরিভাবেই নেই। তৃতীয় দিনের দিনে দেখবেন যে সেখান থেকে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে এবং পুষ পুষ সেখান থেকে অশানি আসতেছে এবং ঘাটি আস্তে আস্তে টান মারতেছে। এই ড্রপ দেওয়ার কারণে, যেহেতু বাছুরটি এই বাছুরটি দেখতেছেন যে দুর্বল, দুর্বল গরুকে আইভারমেকটিন মোটেও দেওয়া যাবে না, নাহলে অনেক দুর্বল হয়ে পড়বে এবং এই আইভারমেকটিন দেওয়ার কারণে মারাও যেতে পারে। তাই আমি আইভারমেকটিন ইঞ্জেকশান চামড়ার নিচে সাবকাট দেইনি, দ্রব হিসেবে ইউজ করছি, যেহেতু দুর্বল রয়েছে।
ওই জন্য আমি শুই দিয়ে ভালো আসলো।
এখান থেকেও ঘা সৃষ্টি হয়েছে, এই যে মুখের মধ্যে দেখতেছেন, মুখ থেকেও ঘা সৃষ্টি হয়েছে।
তো নাইলে
তো এভাবে যদি পরপর তিন থেকে পাঁচ দিন দেন তাহলে একদমই পোকা থাকবে না। মোটামুটি তো প্রথম দিনেই সেরে যায়, কিন্তু যেটা রুলস অনুযায়ী যে তিন চার পাঁচ দিন যদি দেন তাহলে ভালো হয়। দিনে একবার দুবার, দুবার করে দিলে ভালো। সকালে একবার দিলেন তিন ফোঁটা, তারপর মনে করেন সন্ধ্যের দিকে ফির তিন চার ফোঁটা দিয়ে দিলেন, বাস আর দেওয়া লাগবে না এবং গরুটিও সুস্থ থাকবে।
কোনো ওষুধ ফির নাই ঘুরে ঘুরে তখন দেওয়া যায়।
এই কাজটি পেশেন্টের বাড়ির লোকও করতে পারবে, তাতে কোনো সমস্যা নাই। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই চ্যানেলে পশু চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করে করে থাকি।
শুই দিলে শুই বুঝছো কথাটা বুঝছো শুই দিলে
তো পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ আজকের মধ্যে।
শুইতে দিলে মনে করো সারা বাড়ি যেটা পোকা আছে একেবারে।
ইয়ের আশেপাশে আশেপাশে যেটা থাকবে এটা ইয়ে একটা মরে যাবে, থাকবে না। সুই দিয়া না বন্ধ তোমরা মনে করো।